টঙ্গীর বিশ্ব ইজতেমা, টঙ্গীর বিশ্ব ইজতেমা প্রথম মাঠের এক কোনায় থোয়া যাইবে। আগে শুনতাম ছোটকালে 2001 সালে ঢাকা পল্টন ময়দান, আইয়ে দেখি আমাকে বাড়ি প্রাইমারি স্কুলের ছোট একটা যে মাঠ আছে ফুটবল খেলাই, এই মাঠটা। কথা কয় না, যারা চরমোনাই না গেছে এরা বুঝবে না যে সাতটা ময়দান কতটুক। এই আমাকে এতটুক না, শত শত বিঘা লইয়া, হাজার হাজার বিঘা লইয়া ওয়াল চরমোনাই ইউনিয়নটা এদিকে 7 কিলো ওদিকে 7 কিলো, সম্পূর্ণ ময়দানগুলো। আল্লাহর বান্দারা, হিন্দু মহিলারাও, হিন্দু বাড়িতেও যে সুন্দর আউলি, আমি 12 বছর পড়ালেখা করছি, জীবনে দেই নাই হিন্দুকে আমাকে সামনে বিড়ি খাইতে, কোনোদিন দেই নাই। আমাকে দেখা হিন্দু মহিলারা কাপড় চুপুর এলোমেলোভাবে হাঁটছে। এর নাম চরমোনাই। এর আগে নাম ছিল মোনাইর চর, সেখান থেকে চরমোনাই। এই ইসলামী আন্দোলন কবে সৃষ্টি হয়? 1987, যে বছর আমি দুর্নীতিতে জন্ম নেই সেই বছর আমার জন্ম। আর এই 2024 কত বছর হয়েছে? প্রায় 37 বছর, তাই না? মুজাহিদ মুখস্থ থাকতে হবে, কণ্ঠস্থ হজমস্থ। ইসলামী আন্দোলন কি চায়, কেন চায়, কিভাবে চায়, ইসলামী আন্দোলনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, টপ লেভেলের থাকতে হবে। বোবার মতো ওই আন্দোলন দরকার নাই, কথা কয় না। তবলিগালারা কি চায়, কেন চায়, কিভাবে চায়, কোন পন্থা কোন পন্থা সুখের ঘরে দুঃখের আগুন লাগাই দিয়েছে। এরা চায় যে আলেমদের মধ্যে বাংলাদেশে বিশ্ব ইজতেমার ভিতরে সুখের ঘরে দুঃখের আগুন লাগুক, এরা এরা মারামারি করুক, আমরা হাসাহাসি করবো আর চা খাবো, কথা কয় না। এ সমস্ত জানো না হয়, নিজেরা হেফাজত থাইকো। পারলে এক লোকের তোমরা তওবা করে পারো না, সবাই খালি আন্দোলন করো ওখানে যাইয়া বেড়া, পারলে একজনের ঠিক কর, নাই রে এ সমস্ত পোলাপান লইয়া এদিক ওদিক দৌড়িস না, কথা কন ঠিক কিনা? আসেন, আপনাদের মাঝে কষ্ট দিয়ে গেলাম, যদি কারো ভালো লাগে এই মাদ্রাসার দিক ছেলে মেয়ে দেবেন, যদি ভালো না লাগে বড় দোয়া দেবেন না বাবা, দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে, জোরে কন আমিন। যদি কারো কিতাব লাগে এক সেকেন্ডের মধ্যে নেবেন। যারা এই মাদ্রাসায় হাদিয়ে দেবেন দুইটা হাত সামনে দেন। পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় 2 টাকা 10 টাকা যে যা পারবেন হাত দেখান, কন সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার আওয়াজ কমে গেছে, সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। এবার পকেটে দেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নিজের পকেটে, অন্যের পকেটে না। একটা বই 100 টাকা। আর যারা এই মাদ্রাসায় পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় দান করবেন, কারা উঠবে কেটা? আমি উঠবো? এত কওয়ার আগে ওঠা উচিত না। কি লক্ষ্য এই আল্লাহ সব মাথায় নেছে, চৌকে নিলাম। এলাকার পোলাপান নেবেন মিয়া, ওরা কই স্কুল কলেজে পড়ুক, সমস্যা কি, বিড়ি খাও, কথা কয় না। এ সমস্ত এলাকার পোলাপান আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, সব লাগবে আমার, কথা কয় না কেন? খালি মাদ্রাসা মসজিদের ক্যাশিয়ার হইলেই তো না, সব দলীয় লোক যে ট্যাকেল দিতে পারে হে হয় ক্যাশিয়ার, কথা কন না কেন?
আসেন, মোহতামিম হইলেই হবে না, এলাকার লোকজন, মা চাচি ভাই বোন, এই দল এই দল, হেফাজত, চরমনাই, জামাত, তবলিগ, সারসিনা, ফুরফুরা, জৈনপুর, আটরশি, সুরেশ্বর, বিড়িখোর, গাঁজাখোর, আওয়ামী লীগ, বিএনপি সব লাগবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর ফজলে সবাই দোয়া করেন, আমিও দোয়া চাই। জিকিরের মধ্যে ইনশাল্লাহ পিছে হুজুর চলে আসবে, আপনারা প্রস্তুতি নিয়ে আসেন। হুজুরি বেশিক্ষণ কথা কইবে না, আপনাকে টেনশন নাই। হাইয়েস্ট 30 মিনিট, 45 মিনিট। আল্লাহ কবুল করে গে ভাই মাদ্রাসার জন্য 500 টাকা দিয়ে গেলেন। আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা এই এলাকার জন্য। এইবার আমরা তরিকার নিয়ম অনুযায়ী চক্ষু বন্ধ কইরা আল্লাহর ফজলে জিকির করব। জিকিরের মধ্যে হুজুর এসে মোনাজাত দিবে। আপনারা যারা টাকা উঠেছে, টাকা উঠেই পকেটে লন। মাদ্রাসার টাকা, মসজিদের টাকা যারাই খাইছে হেরাই। কথা বোঝে না, হ্যাঁ নতুন বোঝে না, এগুলো বুঝেইতে হবে। আসেন, কত
ভাই তার স্ত্রী মাদ্রাসার জন্য 500 টাকা।
মাদ্রাসার জন্য, পীর হুজুর রহমতুল্লাহ মাদ্রাসার জন্য এই ভাইয়ের স্ত্রী 500 টাকা দিলেন, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এইবার মোহাব্বতের সাথে জিকির ধরেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সভাপতি তো সভাপতি, তার চাইতেও বেশি দায়িত্ব কেশিয়ার, কেননা লোভ মারাত্মক জিনিস। কথা কান না, আল্লাহ কেশিয়ার সাহেবকে নেক হায়াত দিয়ে দেন। জোরে কান বিসমিল্লাহির রহমানির রহিম। আগে নিজের বুকে একটা ফুদে, এইবার কোন বিসমিল্লাহির রহমানির রহিম। স্টেজের দিকে জোরে একটা ফুদেন, আবার কোন বিসমিল্লাহির রহমান, ডাইনি ভাবে ফুদেন। আল্লাহ বিসমিল্লাহর বরকতে আমাদের প্রত্যেকের বাড়ি ঘরে বাসা আল্লাহ সমস্ত বিপদ আপদ দূর করে দাও। জোরে কোন আমিন। আরেকটু আসতে কন। দ্বিতীয় একটা লোক মা বাবার নামে 10,000 টাকা দেবেন এই মাদ্রাসায়, পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় কে দিবে 10,000 টাকা? একটা লোক গরিব, ধনী, কুটিপতি, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ইচ্ছা করলেই দুইটা রুমের ভাড়ার টাকা দিয়ে দিলে আল্লাহ বরকত দিয়ে দেবে। কে আছেন 10,000 টাকা? আরেকটা লোক, আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে কান আমিন। আরেকটু আসতে কর, 10,000 টাকা। দ্বিতীয়, আলহামদুলিল্লাহ, মাওলা তুমি কবুল করো। গতকালকের আগের দিন বগুড়া মাহফিল ছিল ধনুক, এর বেশ কিছুদিন আগে মাহফিল ছিল এই আপনাদের এদিকে বক্তবলী। তিনটা লোক চাইছি 3 লাখ, মানে 3 সেকেন্ডও লাগে নাই মসজিদের টাইসের জন্য। তিনটা লোক চাইছি 3 লাখ, 3 লাখ তো পাইছি। এরপর 50,000 50,000 শেষে খাতা করতেছে, সভাপতি করতেছে, হুজুর আমি এই মাহফিলে 4 বছর আহেন, এবছর আর খাতায় জায়গা নাই, যারা লেখাচ্ছে জুমার দিন যেন লেখায়।
এটা তো হুজুর, হুজুর কই মাদ্রাসা হুজুর কই? কাউসার ভাই, যাই হোক, কাউসার ভাই আসছে মনে হয় ওদিকে। ওই যে কাউসার ভাই, বাড়ি হইল কই জানি? কুমিল্লা হোমনা কাউসার ভাইয়ের বাড়ি। হ্যাঁ, কুমিল্লার মানুষ এনে এই মাদ্রাসা করবে আর হের দান করবে। আরে মেয়ে, হে তো একটা গেটের দারোয়ান। আমাকে এনে যে মাদ্রাসা চালায়, এটা আমাদের জন্য রহমত। যত বাড়িওয়ালারা আছেন আল্লাহর রহমত নাজিল হইতেছে, জানেন? যত তালবে আলিম শিক্ষার্থী ছাত্র ছাত্রীরা এ রাস্তা দিয়ে আয় যায়, এর একটা বরকত আছে কিন্তু। ও হুজুর কাউসার ভাই, ও তো এটা ভলান্টিয়ার। এই যে বাজানে 12,000 টাকা দান করছে, এটা তো খাদেম, কথা কয় না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে কোরআনের খাদেম হিসেবে কবুল করে, জোরে কোন আমিন। কে দিবে মা বাবার জন্য 10,000 টাকা? একটা লোক। আমার ভাইজান কেশিয়ার দিলেন, এই মসজিদের কেশিয়ার সাহেবের নাম জানেন কি নাম কোন তো? হাজী দেলোয়ার সাহেব, 12,000। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। দ্বিতীয় একটা লোক 10,000 কে দেবেন মা বাবার নামে? 10, মায়ের নামে 5, বাবার নামে 5। আছে কেউ? টাইম 3 সেকেন্ড। হুজুর কি আইছে? আছে? বিশ্ব হুজুর কিন্তু এই গভীর রাত্র পর্যন্ত এই দরার দর মাহফিল করেন। আমি যেটুকু জানি হুজুরের 10টায় ওঠে, 11টায় মোনাজাত দেয়। আজকে তোর আগে ফায়ার আমার মারিয়ে ওলাই এক পাশার দিয়ে, কারণ আমি কিন্তু টাইম টাইম দেখে বয়ান করি না। যাই হোক, এরপর দিয়েছেন আবার কালেকশন, 11:30 বাজাইছে, উঠেন আরো পরে উঠে গিয়ে 3টে উঠে গিয়ে ময়মনসিংহ মতো 3টায় প্রধান বক্তার উঠায় 3টায়। হুজুর টাইম এসে ওঠেন। আমি আর যাই না, কই আল্লাহর হস্তে মাপ চাই। আমাকে বরিশালের মধ্যে যদি পারেন এসা পরেই আমি প্রধান বক্তা উঠেই দেয়। বিশেষ বক্তা মগরব থেকে, মগরব না মাগরিব? হ্যাঁ মগরব কইয়ে না আরো। নমাজ, মসজিদ, মসজিদ না মসজিদ, নমাজ না নামাজ? যান আল্লাহর নবীর ঘরের জন্য দ্বিতীয় কে আছেন? 5,000। 5 5 5 নাই, 5। বোর্ডিং আছে? বোর্ডিং টোডিং নেই, অনাবাসিক সব, আলহামদুলিল্লাহ। 2,000 করে আছেন কেউ? 2 দরকার নাই। 1,000 নেও নাই। হ্যাঁ, আমাদের ভাইজানে ইসলামী আন্দোলনের মুফতি মাসুম বিল্লাহ সাহেব, তিনি দিলেন 1,000। আলহামদুলিল্লাহ কয়। কত সব কত? 1,000। আলহামদুলিল্লাহ কয়। আর কি আছেন? 1,000। তাড়াতাড়ি করেন হুজুর। কি নাম বাবা? নাম লেখে কি? আমি লিখবো কই কেটে লেখা? ও আর বই থাকেন হুজুর, বসে থাকেন।
এটা আলিয়া মাদ্রাসা না, এটা কওমি মাদ্রাসা। জামাই টোক্কা দেওয়া অন্য মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা না। কওমি মাদ্রাসা হইল ফজলুল করিম রহমতুল্লাহের মতো বাথরুম মুজাহিদদের ঢিলা কুলুপ পরিষ্কার করে দেবে, কথা কয় না। রাত্র 3টার সময় তাহাজ্জুদ করে হুজুরে দেখছি বালতি লইয়া বাথরুম প্রস্রাবখানা হুজুরে নিজের হাত দিয়া পরিষ্কার করে দিয়া হুজুরে আবার মসজিদে ঢুকে যাইত। সেই কোম্পানির মাল আমরা, আমরা বেয়াদব কোম্পানির মাল না। তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে চরমোনাইরি ময়দানে, তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে উজানির ওই ময়দানে, তোরা কে কে যাবি আইরে ছুটে টুঙ্গি ইজতেমার ময়দানে। জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে চরমোনাইরি ময়দানে। তোরা কে কে যাবি আইরে ছুটে, কে কে যাবি আইরে ছুটে বরিশালের চরমোনাইর ওই ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে। গরু ছাগল ডাইল খেসুরি দেয় না সেটাই জানো তুমি, গরু ছাগল ডাইল খেসুরি দেয় না সেটাই জানো তুমি। আরে নিজের খাওয়া নিজে খাইয়া, নিজের খাওয়া নিজে খাইয়া পায় না জাগা ময়দানে, ঠিক না?